প্রতি তিন মাসে এই পৃথিবী একবার আপডেট হয়। আজকে যদি আপনি একটা ডিগ্রি, পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন, ডক্টরেট ডিগ্রি, এমফিল ডিগ্রি সম্পন্ন করেন, তিন মাস পরে ওই ডিগ্রিটা পুরাতন হয়ে যাবে। স্টাডি শব্দের অর্থ পড়া আর রিড অর্থ পড়া, তো দুইটার মধ্যে ডিফারেন্ট আছে। রিড মানে হচ্ছে কোনো কিছু পড়ে যাওয়া, অর্থ বুঝেন আর না বুঝেন পড়ে যাওয়া। আর স্টাডি মানে হচ্ছে গভীর চিন্তায় পড়া, বুঝে বুঝে পড়া। ওয়েস্ট কান্ট্রি একজন দার্শনিক, একজন ফিলোসোফারের একটি কথা আছে যে আমাকে যদি কথা বলার জন্য পঞ্চাশ মিনিট সময় দাও, তাহলে আমি এটা প্রিপেয়ার্ড, এটার প্রস্তুতির জন্য পাঁচ মিনিট সময় নেব। আর যদি আমাকে বলো পাঁচ মিনিট কথা বলতে হবে, তাহলে ওইটার প্রস্তুতির জন্য আমি পাঁচ ঘন্টা সময় নেব। এক এক ফুলের ঘেরান এক এক রকম, ঠিক কি না? গোলাপ ফুল সেটাও কি ফুল, গাঁদা ফুল সেটাও, রজনীগন্ধা সেটাও কি? এক একজনের আলোচনার প্যাটার্ন, এক একজনের আলোচনার ধরন, কনসেপ্ট এক এক রকম, এক একজনের কাছ থেকে এক এক রকম ভাবে শুনেছেন। এখন আমি একটা ফোন ব্যবহার করি, এই ফোনটা যদি ফোর জি টেকনোলজি সাপোর্ট না করে, এই ফোনটা ব্যবহার করাও যা, ব্যবহার না করাও কি তাই। কারণ আপনি যে জিনিসটা ব্যবহার করবেন এটা যদি সময় উপযোগী না হয়, তাহলে আপনি ওইটা ব্যবহার করে খুব একটা উপকৃত হতে পারবেন না। আমরা যে ফোনগুলো ব্যবহার করতেছি, আগামী কয়েক বছর পরে কিন্তু এই ফোনগুলো আর থাকতেছে না। নতুন প্রযুক্তি আসার কারণে এই ফোনগুলো কিন্তু আমাদের সমাজ থেকে হারিয়ে যাবে। এমন টেকনোলজি আসবে আপনাকে আলাদা করে একটা ডিভাইস হাতে নিয়ে আর হাঁটতে হবে না। এই টেকনোলজির দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে। প্রতি তিন মাসে এই পৃথিবী একবার আপডেট হয়। আজকে যদি আপনি একটা ডিগ্রি, পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন, ডক্টরেট ডিগ্রি, এমফিল ডিগ্রি সম্পন্ন করেন, তিন মাস পরে ওই ডিগ্রিটা পুরাতন হয়ে যাবে। কারণ কি, প্রতি তিন মাসে পৃথিবী কি হয়, একবার আপডেট হয়। ইসলাম ছিল সর্বকালের, সর্বযুগে সর্বাধুনিক জীবন ব্যবস্থা। দুঃখজনক হলেও সত্য, আমরা ইসলামকে না বোঝার কারণে আমরা মনে করেছি ইসলাম বোধহয় সব থেকে সেকেলে, সব থেকে পুরাতন এবং সব থেকে জরাজীর্ণ জীবন ব্যবস্থা, যার কারণে অতি অগ্রগতি, প্রগতিশীল এবং হাইলি এডুকেটেড পারসন যারা, এদের সামনে আমরা ইসলামকে যথাযথভাবে উপস্থাপন করতে না পারার কারণে সময় উপযোগী উদাহরণ, উপমা এবং সময় উপযোগী এক্সাম্পল প্রেজেন্টেশন করার করতে না পারার কারণে আজকে প্রগতিশীলরা ইসলাম থেকে মুখ থুবড়ে নিয়েছে। অথচ এমন একটা সময় ছিল যেই সময়ে মানুষ দলে দলে ইসলামের মডেল, ইসলামের আইডিওলজি, ইসলামের আইডিয়াল, ইসলামের আদর্শ দেখে মানুষ দলে দলে ইসলামের সুশীতল ছায়া তলে আশ্রয় গ্রহণ করেছিল। পবিত্র কোরআনে হাকিমে এলেম শব্দটা এসেছে আট শতবার। এই এলেমের সূচনা এটা হচ্ছে মানব জাতির একদম সূচনা লগ্ন থেকেই, যে আল্লাহ তাআলা বলেছিলেন ওয়াল্লামাল আদামা, আমি আদমকে এলেম শিখিয়েছি।
এই কুল্লাহা, এই কুল্লাহার মধ্যে সমস্ত ইলম ইন্ট্রোডিউস করে দেওয়া হয়েছে, ভিতরে ইন্ট্রোডাকশন করে দেওয়া হয়েছে। স্টাডি শব্দের অর্থ পড়া আর রিড অর্থ পড়া, তো দুইটার মধ্যে ডিফারেন্ট আছে। রিড মানে হচ্ছে কোনো কিছু পড়ে যাওয়া, অর্থ বুঝেন আর না বুঝেন পড়ে যাওয়া। আর স্টাডি মানে হচ্ছে গভীর চিন্তায় পড়া, বুঝে বুঝে পড়া। কথা বুঝতে পেরেছেন কিনা? বুঝে বুঝে যে পড়া হয় সেটাকে বলা হয় স্টাডি। তো এই ইলম শব্দটা, এটা হচ্ছে ইলম শব্দটা আর তালিম ও তারবিয়াত ওয়াল আদাব, এই তিনটা শব্দ থেকে ইনক্লুড হয়েছে, তিনটা থেকে এসেছে। আর তালিম, আল্লাহু আলিম, এখানে ইলম শব্দটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। আর তারবিয়া, এটা এসেছে রব শব্দ থেকে, রুবুবিয়া শব্দ থেকে এসেছে। এবং আল আদব, এটা আমরা হাদিসে জিবরাইল পড়লে আমরা পাই যে আদব কিভাবে থাকতে হয়, যারা ইলম নেয়, ইলম যারা অর্জন করে তাদের কিভাবে আদব থাকতে হয়, এটা হাদিসে জিবরাইলের মধ্যে স্পষ্টভাবে শিখিয়ে দেওয়া হয়েছে। এই ইলম না থাকার কারণে আমাদের আজকের এই অবস্থা। জরাজীর্ণ একটি জাতিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিকে রূপান্তরিত করেছিলেন, সেটি কিসের মাধ্যমে জানেন? এলেমের মাধ্যমে। সেই এলেমটা ছিল ওহী ভিত্তিক এলেম। এই ওহী ভিত্তিক এলেমের মাধ্যমে তিনি পৃথিবীতে যে শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন, সেই শ্রেষ্ঠত্বকে বলা হয়েছিল খায়রুল কুরুনি কারনি, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। সেই যুগে এক একজন যে মানুষ তৈরি হয়েছিল, হযরতে ওমর, হযরতে আবু বকর, ওসমান, সেই যুগের মানুষগুলো কিয়ামত পর্যন্ত আর তৈরি হবে না। এই পৃথিবীতে যত বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, Oxford, Cambridge, California, Harvard University, সমস্ত বিশ্ববিদ্যালয় যদি চেষ্টা করে হযরতে ওমরের মতন একজন মানুষকে তৈরি করতে পারবে? Is it possible? এটা কি সম্ভব? সম্ভব না। হযরতে আবু বকরের মতন একজন মানুষ কি তৈরি করতে পারবে? পারবে না। এই যে ওমর, আবু বকর, ওসমান, আলী তৈরি হয়েছিলেন, তারা তৈরি হয়েছিলেন যে জ্ঞানের ভিত্তিতে, সেই জ্ঞানটার নাম হচ্ছে কোরআনে হাকিম। ওহির জ্ঞান ছিল তাদের কাছে। তাদের সিলেবাসে দুইটা মাত্র বই ছিল, দুইটা কিতাব ছিল, একটা ছিল কোরআন আর একটা ছিল কি হাদিস। দুইটাই হচ্ছে ওহী। একটা হচ্ছে ওহিয়ে মাতলু আর একটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। এলেম থেকে হারানোর কারণে কি হয়েছে? আমরা এক সময় এই পৃথিবী মুসলমানেরা পরিচালনা করেছে, আমরা রাষ্ট্রপ্রধান ছিলাম, রাষ্ট্র পরিচালনা করেছি। এটা জানেন নাকি নতুন কথা? আমাদের এলেম না থাকার কারণে আমরা রাষ্ট্র থেকে বৃত্তচ্যুত হয়ে পড়েছি। আমাদের এলেম না থাকার কারণে আমরা গবেষণা থেকে দূরে সরে গিয়েছি। ফলে আমরা পৃথিবীতে ফুটবল সদৃশ জাতিতে পরিণত হয়েছি। মুসলমানদেরকে এই কিক করে, এই হিট করে, এই লাথি দেয়, এই প্লান্টিক শুট করে।